প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নাটোর গুরুদাসপুরে বিজ্ঞান মেলা থেকে। তো সরাসরি আপনাদের দেখাচ্ছি বিজ্ঞান মেলায় কি কি উদ্ভাবন হয়েছে এবং আমাদের নতুন তরুণরা কি কি তৈরি করতে পারে। তো চলে যাই তাদের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, কি কি তৈরি করছেন আজকে দেখি।
জি আচ্ছা, এটা আমাদের সম্পূর্ণ প্রজেক্টটার নাম হচ্ছে ইকো ফিউচার সিটি।
ঠিক আছে,
আমরা প্রথমেই বলতে চাই এখানে কি কি আছে। এখানে দেখতে পাচ্ছেন স্কুল আছে, রোড আছে, পাওয়ার হাউস আছে, রিসাইকেল হাউস আছে, হসপিটালও আছে। তো এখানে আমাদের শুরু থেকেই বলতে চাই যেটা হচ্ছে আমাদের রোড। এখানে যখন আমরা হাঁটা চলাফেরা করবো, এই যে ফুটপাতে, আমরা জানি ফুটপাতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ হাঁটা চলাফেরা করে, তো সেখান থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করেছি। তো বলতে পারছেন যে বিদ্যুৎটা কিভাবে উৎপন্ন হচ্ছে। এই সাইডে আসলে আপনারা দেখতে পাবেন
ঠিক আছে, বলেন
এই যে এইটা আমাদের সেই মানে জিনিস, যেটার নাম হচ্ছে ফুট স্টেপ পাওয়ার জেনারেটর।
কি এটার নাম কি?
ধরেন এটা আমরা যখন পায়ের হালকা একটা চাপ হবে, চাপ বলতেই দেখেন একটাই দেখেন, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে,
ঠিক আছে, এখানে চাপ দিলে বিদ্যুৎ উৎপাদন হবে? ওই হয় না তো। আচ্ছা
এখানে তো ধরেন কোনো ব্যাটারি নাই। আর যখন আমরা এটা যখন লক্ষ লক্ষ মানুষ হাঁটবে তখন সেটাই পাওয়ার হাউসে গিয়ে জমা হবে।
আচ্ছা,
আর এই টারবাইন হয়তো আমরা সবাই চিনি, কিন্তু আমাদের রোডের এখানে যে টারবাইনটা ব্যবহার করেছে এটা নতুন সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা রোডের সাইডে যখন হাঁটি আমরা দেখতে পাই কোনো গাড়ি চলাফেরা করলে একটা বাতাস আমাদের গায়ে লাগে, সেই বাতাসের সাহায্যে এই টারবাইনটা ঘুরবে।
হুম, বাতাস তো আছে।
সেই টারবাইন থেকেও বিদ্যুৎটা পাওয়ার হাউসে যাবে।
তাহলে এই যে মাঝখানে দুইটা গাড়ি দিলে তো আরো রিয়েলিস্টিক হয়ে যেত। গাড়ি কই?
যে এখন গাড়ি আপাতত দূরে গেছে, আসতেছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আর একটা আছে ওমর ফারুক, গুরুদাসপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়।
আপনার নাম কি ভাইয়া? আচ্ছা ঠিক আছে, কোন স্কুল বা কোথা থেকে আসছেন? ঠিক আছে, ধন্যবাদ।